একটি সঙ্গীত শুনবো ইনশাআল্লাহ। তুমি কেমন জালিম, তুমি কেমন জালিম ছিলে আমার বাংলাদেশের বুকে, হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে। তুমি কেমন স্বৈরাচার, তুমি কেমন স্বৈরাচার আমার বাংলাদেশের বুকে, 16 বছর ধরে আমি কেন মরেছি দুঃখে। তুমি কেমন জালিম। বলতে পারেন এই জালিম কি করেছে বলেন, আমি বলবো এই স্বৈরাচার কি করে নাই শুনেন। 2006 সালে 28শে অক্টোবরে রাস্তায় পিটিয়ে আমার ভাইকে হত্যা করে। শুরু থেকে এই জালিমের কাহিনী শুনেন, শুরু থেকে খুনি হাসিনার কাহিনী শুনেন। পিলখানাতে 57 অফিসার হত্যা করে। তুমি কেমন জালিম, তুমি কেমন জালিম ছিলে আমার বাংলাদেশের বুকে, হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে। তুমি কেমন স্বৈরাচার। 13 সালে 5ই মে শাপলা চত্বরে হেফাজত ইসলামের উপর ক্রসে ফায়ার করে। হিন্দুর ছেলে বিশ্বজিৎকে শিবির মনে করে রাস্তার উপর পিটিয়ে পিটিয়ে হত্যা করে। বুয়েটে ছাত্র নাকি শিবির করার অপরাধে, বুয়েটে ছাত্র নাকি শিবির করার অপরাধে শহীদ হলো আমার ভাই আবরার ফাহাদ।
তুমি কেমন জালিম, তুমি কেমন জালিম ছিলে আমার বাংলাদেশের বুকে, হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে। তুমি কেমন স্বৈরাচার।
সাজানো ষড়যন্ত্র মিথ্যা ট্রাইব্যুনালে আমার নেতাদেরকে কেন ফাঁসিতে ঝুলালে? বিনা দোষে গুম করে বছরকে বছর, বিনা দোষে গুম করে বছরকে বছর নিয়ে রাখা হতো জাহান্নাম আয়না ঘর। সাইদিকে হাসপাতালে চিকিৎসা নামে করে,
সাইদিকেও হাসপাতালে চিকিৎসা নাম করে, হত্যা করে মরণ ইনজেকশন পুশ করে। তুমি কেমন জালিম, তুমি কেমন জালিম ছিলে আমার বাংলাদেশের বুকে, হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে, তুমি কেমন স্বৈরাচার।
আল কোরআনের মাহফিলেও বাধা নিষেধ ছিলে, অনুমতি লেগেছে কোরআনের মাহফিলে। কোটি তাওহিদি জনতার আইডল আজহারি, মালয়েশিয়া ছিল কেন জন্মভূমি ছাড়ি? কত আলেম বছরকে বছর পরিবার ছেড়ে, মামুনুল হক বছরকে বছর পরিবার ছেড়ে, হামিদুর রহমান বছরকে বছর পরিবার ছেড়ে কাটিয়ে দিয়েছে
জালিমের কারাগারে। তুমি কেমন জালিম, তুমি কেমন জালিম ছিলে আমার বাংলাদেশের বুকে, হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে, তুমি কেমন স্বৈরাচার।
জনগণের ভোটের অধিকার হরণ করে, জোর করে ক্ষমতায় ছিল 16 বছর ধরে। চাঁদাবাজি করে আর সেবার কথা বলে, কোটি কোটি দেশের টাকা বিদেশে গেল চলে। লোক দেখানো ছিল শুধু তোদের উন্নয়ন,
লোক দেখানো ছিল শুধু তোদের উন্নয়ন, দুর্নীতিতে আমার দেশ হয়েছে চ্যাম্পিয়ন। তুমি কেমন জালিম, তুমি কেমন জালিম ছিলে আমার বাংলাদেশের বুকে, হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে, তুমি কেমন স্বৈরাচার।
2024 সালে কোটায় আন্দোলনে জালিমের নির্দেশে গুলি করলো প্রশাসনে, সেই গুলিতে শহীদ হলো হাজারো ছাত্রগণ। অবশেষে খুনি হাসিনার হয়ে গেল পতন। কুতুবদিয়ার মানুষ আজি আছে হুঁশিয়ার, বাংলাদেশের মানুষ আজি আছে হুঁশিয়ার, এই দেশে আর পার পাবে না জালিম স্বৈরাচার, এই দেশে আর পার পাবে না আওয়ামী স্বৈরাচার।
তুমি কেমন জালিম, তুমি কেমন জালিম ছিলে আমার বাংলাদেশের বুকে, হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে? তুমি কেমন স্বৈরাচার, তুমি কেমন স্বৈরাচার আমার বাংলাদেশের বুকে? 16 বছর ধরে আমি কেন মরেছি দুঃখে? হাজার আশা নিয়ে আমি কেন মরেছি দুঃখে? 16 বছর ধরে আমি কেন মরেছি দুঃখে?
আমরা এই দুঃখে আর মরতে চাই? আমরা আমাদেরকে এই দুঃখে আমরা মরবো কেউ করতে চাই বা আমরা তা করতে দেব? মিয়াজি পাড়ার কত সুন্দর আয়োজন, দ্বীন প্রচারে এই রকম মাহফিলের প্রয়োজন। একতা যুব সংসদের কত সুন্দর আয়োজন, দ্বীন প্রচারে এই রকম মাহফিলের প্রয়োজন। এই এলাকায় গান বাজনার আসর চলতে দিব না, এই এলাকায় মদ জুয়ার আসর চলতে দিব না। যুব সংসদের যুবক ভাইদের এটা ঘোষণা। মাহফিলের সভাপতি আলাউদ্দিন আজাদ ভাই, মাহফিলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই। সহ সভাপতি আবু সাদেক সায়েম সিকদার ভাই, যুব সংসদের পক্ষ থেকে তাকেও ধন্যবাদ জানাই। লোকমান বিন সাব্বির হুজুর বয়ান এখন রাখিবেন, সবাই মিলে শেষ পর্যন্ত ধৈর্য ধরে থাকিবেন, থাকবেন। সবার প্রিয় আজাহারি আজকে মাহফিলে আসে নাই, আজকের প্রধান বক্তার দিকে আজহারিকে দেখা যায়। লোকমান বিন সাব্বির হুজুর বয়ান এখন রাখিবেন, সবাই মিলে শেষ পর্যন্ত ধৈর্য ধরে থাকিবেন। হুজুরের বয়ান শুনলে পাবো দ্বীনের নিশানা, সাব্বির হুজুরের বয়ান শুনলে পাবো দ্বীনের নিশানা। যদি আমরা আমল করি, জান্নাত মোদের ঠিকানা। মারহাবা। আলহামদুলিল্লাহ। এখন আপনাদের সামনে মূল্যবান আলোচনা উপস্থাপন করবেন আজকের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান আলোচক, সারা বাংলাদেশে উদীয়মান তরুণ বক্তা, খ্যাতসম্পন্ন মুফাসসিরে কোরআন হযরতুল আল্লামা জনাব এম সাব্বির বিন লোকমান সাহেব, জনাব মাওলানা সাব্বির বিন লোকমান সাহেব।